তো গাইস, একটা ভিডিও আমি যে ছাড়ছিলাম, মানে আমার সবচেয়ে পপুলার ভিডিও এই যে এটা, what is this my face, এটা বিশ লাইক হয়েছে, এতে ভিউ অনেক হয়েছে। তো তো গাইস, এটাতে হয়েছে কি, একজন আমাকে এই ভিডিওতে কমেন্ট করছিল, ওয়েট, তো গাইস এই ভিডিওতে আমার একজন হুমকি মারছে আরবিতে, আমি জানি না সে কে, ওয়েট আপনারা একটু ওয়েট করেন। তো গাইস আমার সবচেয়ে পপুলার, হ্যাঁ এটাতে এই আরবিতে, তো আমি পরে এটা ট্রান্সলেট করি, ট্রান্সলেট করে বলতে মানে দেখি যে যে আমাকে এসব লেখছে কি আদে আলমারি, তো সে আমাকে বলছে, হুমকি মারছে এক প্রকার। সে আমাদের বলছে, আমাকে বলছে যে এই অ্যানিমের ছবিটা সরাও, নাহলে আমি তোমার চ্যানেল ব্লক করে দিব, আবার রাগের আর গালির ইমোজি। তো গাইস ওই মানে ভাইটাকে আমি একটা কথাই বলতে চাই যে
তোমার জন্য আরবিতে অনুবাদ করা হয়েছে নিচের মতো করে। Open quote, أنا آسف لا أستطيع إزالة صورة هذا الأنمي. Close quote. এখানে أنا آسف আমি দুঃখিত, لا أستطيع إزالة صورة هذا الأنمي আমি এই অ্যানিমের ছবি সরাতে পারবো না। সমাচার ইমোজি এটা তুমি সরাসরি রিপ্লাই হিসেবে ব্যবহার করতে পারো। চাইলে আমি আরও ভদ্র বা নম্রভাবে লিখতেও পারি।
ওই ভাইটা জানি না আমার ব্যাপারে মানে কি কিসের জন্য বলছে যে এই অ্যানিমের ছবিটা সরাইতে, আমি নিজেও জানি না। আমি আমার চ্যানেলে মোট তিরিশটা ভিডিও ছেড়ে দিছি। গাইস জানি না কোথায় থেকে কমেন্ট করছে, কিন্তু আমার যত মনে হয় মিডল ইস্ট থেকে কমেন্ট করছে।
আর ওই ভাইটাকে আমি বলতে চাই সরি। এটা তো তো আমি নিজেও জানি না যে কেন বলছিল যে আমার চ্যানেল ব্লক করে দিবে। এখন আমি তো জানি না মানে কি কারণে এনিমের ছবি সরাতে বলছে, তো আমি সরাতে পারবো না। এমনিও এই চ্যানেলে আমার সবচেয়ে বেশি ভিউ হয়েছে, আমি সরাতে পারবো না। তার পক্ষ থেকে আমি বাংলায় বলি দুঃখিত। আর গাইস, লাইক না দিয়ে কোথায় যান? লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। মাত্র ষোলো লাইক গাইস। এবারে লাইক এম থাকবো, মানে লাইক এম থাকবো মানে পঞ্চাশ, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেন এবার যেন বিশ সাবস্ক্রাইবার দেখি। ঠিক আছে, বাই বাই।